আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হইতেছে আমরা আজকে একটা বিয়ে বাড়ি যাইতেছি। তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া তো ভরপুর থাকেই, তারপরে আপনারা শুধু এটা দেখবেন যে বাড়িটা কত সুন্দরভাবে সাজাইছে। তো আপনারা সবাই দেখে অবাক হয়ে যাবেন অবশ্যই যে বাড়িটা কত সুন্দর করে সাজাইছে, অনেক সুন্দর করে বাড়িটা সাজাইছে। তো আপনারা সবাই দেখে অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে সাজানো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে দেন, এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো গাইস, দেরি না করে আপনাদেরকে বিয়ে বাড়ি নিয়ে যাওয়া যাক। তো চলেন সবাই আমরা ওইখান থেকে ঘুরে আসি।
তো গাইস, আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো এখন আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য সবাই রওনা দিব। তো চলেন আমরা দেখি যে বিয়ে বাড়িটা কেমন সাজাইছে। তো এখানে যাওয়ার পরে আপনাদের সবাইকে ভিডিওটা দেখাবো। তো চলেন।
তো দেখেন আমরা সবাই বিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়ে দিছি। তো এখানে দেখেন কত লম্বা সিরিয়াল পড়ছে। তো মূলত আমরা গ্রাম অঞ্চলে বিয়ে শাদিতে গেলে এইভাবেই যায় সবাই। আর বিয়ে বাড়ি আমাদের এখান থেকে বেশি দূরে না, খুব কাছাকাছি, তাই বেশি দেখাইলাম না আপনাদেরকে যাওয়ার। তো চলেন আপনাদেরকে ভিতরে একটু ঘুরে দেখাই। তো গাইস দেখেন গেটটা কত সুন্দর করে সাজাইছে। তো এর ভিতরে আমরা আস্তে আস্তে যত ভিতরে যাইব ততই আপনারা সৌন্দর্য দেখতে পারবেন। তো দেখেন এখানে সাজানোটা কেমন হয়েছে। তো কেমন হয়েছে সাজানোটা অবশ্যই সবাই একটু আমাদেরকে কমেন্ট করে বললেন। তো দেখেন গ্রাম অঞ্চলের ভিতরে সবচেয়ে থেকে বেস্ট হয়েছে সাজানো। তো চলেন আপনাদেরকে আস্তে আস্তে আমরা আরেকটু ভিতরের দিক নিয়ে যাই। তো সামনে যে একটা গেট আছে, এই গেটটা কিন্তু খুবই সুন্দর, আপনারা একটু দেখতে থাকুন, সামনে গেলেই দেখতে পারবেন একটা সুন্দর একটা গেট আছে এখানে। দেখেন গাইস কত মানুষ হইছে এখানে, মানুষের জন্য হাঁটাই যাইতেছে না, এত পরিমাণ মানুষ হইছে এখানে। তো এই যে দেখেন কি সুন্দর গেট, এইটার কথাই বলছি এতক্ষণ। দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, সবকিছু ফুল দিয়ে সাজাইছে। তো আমরা ওইখান থেকে ওইটার ভিতরে চলে আসছি। ভিতরে আসার পরে দেখেন ভিতরে এরকম সাজাইছে ওই গেটের ভিতরে। তো সামনেই ওদের বাড়ি আছে ওইখানে। তো আমরা সবাই আস্তে আস্তে খাওয়ার ওইখানে যাইতেছি, যেখানে আর কি খাওয়া দাওয়া হইতেছে। তো সবাই এইখান দিয়ে, মানে এইখান দিয়ে গেট সাজাইছে, তো এইখান দিয়ে ঢুকতে হইতেছে সবাই। তো এই যে এইখানে দেখেন, এইখানে সবাই আর কি ছবি টবি তুলছিল, ঠিক আছে। তো এইখানেও কত সুন্দর করে সাজাইছে দেখছেন। তো দেখেন কত সুন্দর। <laughs> এই ভাইয়াটারে হাই দিতে বলছিলাম, তো হাই দিছে। তো এই ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ হাই দেওয়ার জন্য। তো সামনে এইখানে এই যে বর দেখা যাইতেছে, এই যে হচ্ছে একজন বর।
আর আরেকজন এইখানে নাই, তো ইনি একটু সব জায়গায় একটু দায়িত্বই করতেছে, সব কিছু মেনটেন করতেছে মাইকিং করে। তো গাইস দেখেন কত সুন্দর আয়োজন করছে, কত বড়ভাবে এটা সাজাইছে, অনেক বড়ভাবে অনুষ্ঠান করছে, ঠিক আছে। তো এখন আমরা খাওয়ার জন্য খাওয়ার টেবিল খুঁজতেছি। তো এখন একটা টেবিল পাইলে আমরা ওইখানে বসবো। অনেক মানুষ হয়েছে তো মনে করেন যে বসার জায়গাও একটু সমস্যা হইতেছে। দেখি একটা কোথায় টেবিল পাওয়া যায়।
আচ্ছা, এখানে একটু অপেক্ষা করেন আপনারা, দয়া করে অপেক্ষা করেন প্লিজ। ভিতরে লোক হয়ে গেছে, আপনারা যাইতে পারবেন না, এখানে অপেক্ষা করেন।
তো শেষমেশ আমরা টেবিল পেয়ে গেছি। তো আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। তো গাইস, খাওয়া দাওয়ার ভিডিও তো আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারলাম না, তারপরেও যেটুকু পারছি এইটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সবাই এখানে একসাথে বসছি, আমরা যারা যারা আসছিলাম একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। তো দেখেন কত মানুষ হইছে এখানে, প্রায় 3-4 হাজার লোক খাওয়াইছে এখানে। মনে করেন অনেক বড় করে অনুষ্ঠান করছে। তো এইখানে আমরা আপাতত খাইতেছি, দেখেন কি খাইতেছি। তো বিয়ে বাড়ি গেলে আর কি যাই, খাওয়া দাওয়া হয় এইগুলাই, ঠিক আছে। একটু লজ্জা হইতেছে ক্যামেরার সামনে। গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিতেছি। আমাদের সাথে আছে হামজা। তো ওদের টেবিলে নাকি 7 বাটি গরুর গোশ গেছে, আর ওরা এগুলা সব খাইছে, জম্বের খাওয়া খাইছে গাইস। তো খাওয়ার পরে একটা কেলেমন নিয়ে নিছে, এটা অবশ্যই খাইতে হবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।